চারুর আমন্ত্রণে দেখতে পেল দীপা। বাড়িতে এসে দেখতে পেল সূর্যকে। নিজের সোনামা যে এত বড় হয়েছে দেখতে পেল দীপা। সব কিছু চারু তো সোনাকেই বলে দিল যে আলী, আমরা একবারেই টুইস্ট করব, তুমি আর আমি একই টুইস্ট করব। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আপনারা ঠিক এমনটাই দেখতে পাবেন যে দীপা আমার মেয়েকে অনেকটা ভালোবেসেছিল, তাই আমরা ওকে যে ইনভাইট করা উচিত ছিল জন্মদিনে। এমনিতেও ওই দিন আলীর সাথে ওই মহিলাটার দেখা হয়নি, তাই তো দেখা এবং করার জন্য আলী ওই মহিলাটাকে খুঁজতে গিয়েছিল, তাও মহিলাটাকে খুঁজে পেল না। রেস্টুরেন্টে আবারও চারু এসে দীপাকে ইনভাইট করার জন্য ওই দিকে দীপাও বুঝতে পারছিল না যে একটা অচেনা অজানা মেয়ের প্রতি দীপার এমন টান কেন অনুভব করছে দীপা, যেন মনে হয় ওই মেয়েটা নিজের কেউ। দীপা ভাবতে লাগলো, আমার সোনারূপা কত বড় হয়ে গেছে, এখন হয়তো ওই মেয়েটার মতনই, কিন্তু কোথায় ওরা আমি তো জানি না। দীপা বুঝতেও পারছে না। দীপার চোখের সামনে যে আছে সেটা দীপা নিজেই রক্ত। ওই দিকে দীপা কিন্তু সরঙ্গ দীপা ধরে ফেলে বলে, আপনি এখানে কোথাও খেতে পারছিলেন না, আমি আপনাকে একটা কাজ দিলাম আর নয়। ওইদিকে নিজের ব্যর্থ সেলিব্রেশন করছে। আলী খুব খুশি, ফ্রেন্ডদেরকে ডেকেছে, আরও অনেকজন আছে, কিন্তু চারু আন্টি এমন একজনকে ইনভাইট করলো যাতে অলির ব্যর্থটা অলির কাছে সারা জীবনের মতো স্মরণীয় হয়ে রইল। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।